আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Visa ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে সেনজেনের জন্য apply করতে চান, অনেকেই হচ্ছে গিয়ে এরকম আছেন যারা হচ্ছে গিয়ে প্রিভিয়াসলি apply করেছিলেন বা রিফিউজ হয়েছেন। সো একটা কনফিউশনের মধ্যে থাকেন যে আবার apply করা যাবে কি না বা কয়বার apply করা যাবে। সো এই ব্যাপারে অনেকেই আমাদের কাছে জিজ্ঞেস করেন যে আমরা কি আবার apply করবো কি না। সো আজকের ভিডিওতে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে বেসিক্যালি সেনজেনভুক্ত কান্ট্রিগুলোর জন্য আপনি একবার রিফিউজ হলে আর কতবার apply করতে পারবেন। সো যারা হচ্ছে গিয়ে সেনজেন রিফিউজ হয়েছেন প্রিভিয়াসলি, তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা সেনজেনভুক্ত অনেকগুলো কান্ট্রি আছে, যে কোনো একটার জন্যই apply করতে পারেন বা দুটার জন্য apply করতে পারবেন, বাট কোনো কারণে আপনার ফাইলটা রিফিউজ হয়ে গিয়েছে। এখন আপনি একটু কনফিউশনের মধ্যে আছেন যে আপনি কি আবার apply করতে পারবেন কি না, আর কোনো এরকম কোনো বাইন্ডিংস আছে কি না। আসলে যে ব্যাপারটা, আপনি কিন্তু ট্যুরিস্ট ভিসার জন্য যখন apply করছেন, ট্যুরিস্ট ভিসার কিন্তু রিফিউজাল আসাটা খুব নর্মাল, যে কারোই রিফিউজ হতে পারে। দেখা গেল যে যে visa অফিসার যিনি আপনার ফাইলটা চেক করলেন, ওনার কাছে আপনার ফাইলটা যতই স্যাটিসফ্যাক্টরি হোক না কেন, সে স্যাটিসফাই হলো না, সে আপনার visa দিল না। সো তখন তো কিছু করার নেই। সো এই জন্যই সেনজেনের রিফিউজের কোনো লিমিট নেই যে আপনি দুই একবার রিফিউজ হয়েছেন, দুইবার রিফিউজ হয়েছেন আর apply করতে পারবেন না। সো আপনি আপনার যদি প্রয়োজন হয় আপনি অবশ্যই সেনজেনের জন্য apply করতে পারবেন এবং এটা যে কয়বার খুশি আপনি। আমরা প্রিভিয়াস অভিজ্ঞতা থেকে এটাও দেখেছি যারা হচ্ছে চারবার রিফিউজের পরেও হচ্ছে গিয়ে অ্যাপ্রুভাল পেয়েছে। এখন ব্যাপার হচ্ছে এখানে রিফিউজটা মেইন না, ওই পার্টিকুলার time এ আপনি আপনাকে কেন রিফিউজ করেছে এই কারণটা দূর করে আপনি যদি পরবর্তী সময়ে apply করেন তাহলে কিন্তু আপনার visa হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। এটা এমন নয় যে আপনাকে একবার রিফিউজ করেছে আপনি আর কোনো দিনই apply করতে পারবেন না, এরকম না। এটার কারণ হচ্ছে দেখা গেল একটা মানুষ একটা পার্টিকুলার time এ হচ্ছে গিয়ে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট আছে। ধরুন এই দুই হাজার পঁচিশ সালে আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট আছেন, আপনার সব কিছু স্টেবল অবস্থায় আছে, এই এই সময় আপনি apply করলেন, আপনার visa টা অ্যাপ্রুভাল আসলো। বাট দেখা গেল দুই বছর আগে বা ছয় মাস আগে বা এক বছর আগে আপনি যখন apply করেছিলেন আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন না বর্তমান থেকে ডাউন ছিল, কিছু ডকুমেন্টস মিসিং ছিল, অনেক ডকুমেন্টস আপনি প্রপারলি প্রেজেন্ট করেননি, তখন আপনার ফাইলটা রিফিউজ এসেছে। সো এখানে যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার সবসময় আপনি যেবারই apply করছেন না কেন, আপনার সেনজেন visa আগে থাকুক বা না থাকুক, এটা কিন্তু কোনো ম্যাটার করে না। এমনও হয়েছে যে সেনজেন visa তার পাসপোর্টে ছিল প্রিভিয়াসলি, বাট বর্তমান সময়ে সে ফাইন্যান্সিয়ালি একটু উইক ছিল, তাই কিন্তু তারা visa দেয়নি। সো আপনারা অনেকে ভাবেন যে visa থাকলেই মনে হয় সেনজেন visa থাকলেই আবার সেনজেন visa দিয়ে দিবে। না, আপনাকে দিবে visa, অবশ্যই আপনি একটা অ্যাডভান্টেজ পাবেন, বাট আপনার অন্যান্য সাপোর্টিং ডকুমেন্টসগুলো অবশ্যই প্রপারলি রিপ্রেজেন্ট করতে হবে। সো এখানে মেইন ব্যাপার যেটা হচ্ছে, আপনাকে যে কারণগুলোর জন্য রিফিউজ করেছে ওরা তো মেনশন করে দেয় এই এই কারণগুলোর জন্য আপনাকে রিফিউজ করলাম। সো ডেফিনেটলি আপনি ছয় মাস পরে apply করতে হবে এরকম কোনো বাইন্ডিংস নেই। আপনি যদি প্রয়োজন মনে করেন পনেরো দিন পর, এক মাস পর, যে কোনো সময় আপনি apply করতে পারেন এবং আপনার ইচ্ছা যদি ছয় মাস পরে হয় সেটা আপনি করতে পারেন, totally up to you. So এখন ব্যাপারটা হচ্ছে ওই যে কারণগুলো দেখানো হয়েছে, আপনাকে পরবর্তী যখনই আপনি apply করুন, পনেরো দিন পর বা ছয় মাস পর যখনই apply করুন, ওই কারণগুলো মেনশন করে ওই কারণগুলো যে আপনি দূর করেছেন এই জিনিসগুলো আপনার কাভার লেটারে মেনশন করবেন এবং আপনি এর সাপোর্টিংয়ে যত ডকুমেন্টস দেওয়া যায় সেগুলো প্রোভাইড করবেন। সো এই জিনিসটা যদি আপনি মেনটেন করেন তাহলে হচ্ছে গিয়ে পরবর্তী সময় আপনি আপনার visa টা অ্যাপ্রুভাল পেতে পারেন। যদিও আপনার যদি পূর্বে একবার, দুইবার বা তিনবার রিফিউজাল থাকে সেটা কোনো ম্যাটার করবে না। সো এই কনফিউশনটা যারা মধ্যে যারা ছিলেন আশা করি একটু হলেও এই কনফিউশন থেকে দূর হয়েছে যে সেনজেন ভিসা apply য়ের ক্ষেত্রে কিন্তু কোনো কতবার apply করা যাবে এরকম কোনো বাইন্ডিংস নেই। আপনার প্রয়োজন যতবার হবে আপনি ততবার apply করতে পারবেন এবং এ ধরনের কোনো রেস্ট্রিকশনও নেই। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। সেনজেন ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।